এটা হচ্ছে premna microphylla. তো এই গাছটা আমাদের pruning করা প্রয়োজন। গাছটার যে গঠনমূলক যে pruning ওইটা করা আছে, এখন স্ট্রাকচার মানে রক্ষণাবেক্ষণমূলক যে প্রুনিংটা, এই প্রুনিংটা। তো আজকে এই প্রুনিংটা করবো হচ্ছে আমাদের bonsai Mart-এর স্টুডেন্ট, যিনি ইতিপূর্বে অলরেডি পাঁচটা ক্লাস করেছেন। তো ক্লাস করবো আজকে উনি এটা pruning করবেন, আমরা শুধু দেখবো। ভাই pruning করেন,
আমরা ফার্স্টে যেটা করব সেটা হচ্ছে আমাদের ফার্স্ট ব্রাঞ্চের কাজ করব।
হ্যাঁ করে ফেলেন।
ফার্স্ট ব্রাঞ্চের কাজ, ফার্স্ট ব্রাঞ্চ,
তো এই যে ভাই pruning করছেন, ক্রসিং ব্রাঞ্চ, যে ব্রাঞ্চগুলো অনেক লম্বা হয়ে গেছে, অপ্রয়োজনীয় ব্রাঞ্চ, ওই ব্রাঞ্চগুলো ফেলে একটা সৌন্দর্য নিয়ে আসতেছে। হ্যাঁ ইয়েস। তারপরে এই যে এই গাছগুলো অনেক অপ্রয়োজনীয় ব্রাঞ্চ হয়ে গেছে, অপ্রয়োজনীয় ব্রাঞ্চ হয়ে গেছে, তো এগুলো আজকে কেটে আমরা একটা শেপে নিয়ে আসবো। তো আপনারা তো ভিডিওতে দেখতেছেন যে গাছটা খুব অগোছালো আছে। হ্যাঁ হ্যাঁ সুন্দর।
আমাদের ফার্স্ট ব্রাঞ্চের কাজ শেষ।
আমরা এখন সেকেন্ড ব্রাঞ্চে।
এখন চলে যাব আমরা সেকেন্ড ব্রাঞ্চ।
হ্যাঁ মধ্যে আপনি আপনার মতো কাজ করেন, আমি আমার মতো ক্যামেরা ঘুরে নিব, সমস্যা নাই। আমরা এটা একটু ছোট করে দিব। এটা হচ্ছে একটা গ্রুপ, এটা একটা গ্রুপ।
হ্যাঁ,
হুম সুন্দর। তারপর আমরা আবার এই ব্রাঞ্চে চলে আসবো।
এখন থার্ড ব্রাঞ্চের কাজ করছি।
হুম পিছনের ব্রাঞ্চে আর কি। হ্যাঁ ওকে, এখন আপনি আবার যে যে গাছ ডালগুলো আছে বা পরিচয় সব কেটে থাকেন, আমি যে ভিডিও ধরে রেখে কেটে থাকেন। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ব্রাঞ্চগুলো অনেক বড় বড় হয়ে গেছে, অনেক বড় বড় হয়ে গেছে। হ্যাঁ আমরা সিরিয়াল করে হ্যাঁ সব কেটে দেবো। হুম তো আমরা এই রক্ষণাবেক্ষণমূলক যে প্রুনিংগুলো আমরা যারা bonsai করি বা bonsai কালেকশন করি, আমাদের প্রত্যেককেই গাছে pruning করতে হবে প্রতি মাসে। হ্যাঁ এক মাস দেড় মাস অন্তর অন্তর অবশ্যই pruning করতে হবে। pruning না করলে গাছের যে শেপ, এই শেপটা থাকবে না, শেপ নষ্ট হয়ে যাবে। হ্যাঁ বাহ দারুণ। এই যে মহিউদ্দিন ভাই যে ব্রাঞ্চগুলো অনেক বড় হয়ে গেছে ওগুলো কেটে দিচ্ছে। তো এই ব্রাঞ্চগুলো যখন কেটে দেবে তখন আমাদের গাছটার যে যে লুকটা ছিল, যে সৌন্দর্যটা, ওটা আবার চলে আসবে। হ্যাঁ ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে গাছটা লুক।
প্রতিটা শাখা প্রশাখা আলাদা আলাদা বোঝা যাবে, তখন সুন্দর লাগবে। ওই যে পিছন দিকে অনেক ডালগুলো বড় হয়ে গেছে। হুম, সুন্দর। বাহ। হুম, মহিউদ্দিন, আপনি তো কটা ক্লাসে? চারটা না পাঁচটা?
আমার এটা নিয়ে চারটা ক্লাস রানিং, চারটা ক্লাস।
ওইটাতে চারটা ক্লাস, চারটা ক্লাস রানিং। তার মধ্যে তো আমার মনে হয় একটা ক্লাস তো বাদই দিলাম, প্রথম ক্লাস।
হ্যাঁ,
তা ক্লাস হলো তিনটা। হ্যাঁ, তো তিনটা ক্লাসের পরে আজকে যে প্রুনিংটা করছে, খুবই সুন্দর প্রুনিং করছেন, খুব ভালো লাগছে। যদিও আমি গাছের ডিজাইন বা প্রুনিং নিয়ে এখন ওনার সাথে খুব একটা ক্লাস হয় নাই, জাস্ট হালকা পাতলা একটা ধারণা দিয়েছিলাম। তো এই ধারণাটা দেওয়ার পরে চিন্তা করলাম যে না, আজকে কাজটা এই মহিউদ্দিন ভাই করুক। দেখলাম যে না, উনি আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে করেছেন। হ্যাঁ, হয়তো আর দুইটা ক্লাস গেলে উনি আর ভালো বুঝতে পারবেন। হ্যাঁ। মহিউদ্দিন ভাই, আপনার কাছে কি মনে হচ্ছে যে হয়ে গেছে?
আর একটু
যে আর একটু করার দরকার ছিল। আসলে bonsai সৌন্দর্যের শেষ নাই। আরেকটু আমি করি নাকি? করি, দাঁড়া আমি করি, সরি, একটু আমি করি। এখানে হচ্ছে, হ্যাঁ, আমরা যখন pruning করবো straight up, straight down, crossing ব্রাঞ্চগুলো ফেলে দিব। ওই জন্য ধরেন দেখতে হবে। হ্যাঁ, এই যে মহিউদ্দিন ভাই, ক্রসিং, স্ট্রেট আপ, হ্যাঁ, আর প্রতিটা bonsai কিন্তু দেখবেন যে সমবাহু ত্রিভুজ আকৃতি, ঠিক আছে? আমরা ত্রিভুজ আঁকতে চেষ্টা করব। bonsai ক্ষেত্রে pruning একটা গুরুত্বপূর্ণ অংশ, কেননা আপনার pruning যত সুন্দর হবে গাছের শেপ তত সুন্দর দেখাবে, তত নান্দনিক হয়ে উঠবে।
ভালো হবে।
আপনি যত ভালো কাজই করেন না কেন, আপনার যদি সুন্দর pruning না হয় তাহলে কিন্তু গাছের যে নান্দনিকতা সৌন্দর্য সেটা ফুটে উঠবে না। তাই bonsai য়ের ক্ষেত্রে pruning একটা অতি গুরুত্বপূর্ণ অংশ। তো এই তো bonsai য়ের কাজ করতে করতে এক সময় হয়ে যাবে। হ্যাঁ, তো pruning করার ক্ষেত্রে আমরা জাস্ট ওই কয়েকটা রুলস আছে, নিয়ম আছে, ওগুলো আমরা সবসময় চেষ্টা করব অ্যাপ্লাই করার জন্য। Normally crossing branch, parallel branch, হ্যাঁ, একটা গঠনমূলক প্রুনিংয়ের ক্ষেত্রে। আর আমরা এখন যেটা করছি যে রক্ষণাবেক্ষণ pruning, অর্থাৎ bonsai শেপ ঠিক রাখার জন্য এই যে bonsai গুলার ব্রাঞ্চটা বড় হয়ে গেছে, এগুলো কেটে দিব। হ্যাঁ, তো এর মধ্যে আবার কিছু আছে ক্রসিং ব্রাঞ্চ আছে, হ্যাঁ হয়ে গেছে, ওগুলো কেটে দেবো। যেমন এই যে এখানে দেখেন একটু, যে ওই ব্রাঞ্চের ডাল বড় হয়ে যে ব্রাঞ্চে চলে আসছে, তো আমরা এটা এখানে কেটে দিব। হ্যাঁ, তারপর এই যে এই ব্রাঞ্চগুলা, এই যে তা ভিতর দিয়ে ঢুকে গেছে, আমরা এই ব্রাঞ্চটা কেটে দিব। হুম, এই যে স্টেট আপ, এই যে একটু ব্রাঞ্চ দেখা যাচ্ছে। হুম, তো bonsai য়ের ক্ষেত্রে যত সুন্দর pruning করা যাবে গাছ তত সুন্দর।